হযরত আবু বকর 3 দিনের না খাওয়া, 3 দিন হয় উনার ঘরে চুলায় আগুন জ্বলে না। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর 3 দিনের না খাওয়া মানুষ, উনার কাছে হঠাৎ করে রুটি গোশত উনার গোলামের মাধ্যমে হাদিয়া আসছে, রুটি গোশত। একদিন না খায়া থাকলে তো ঘটি বাটি শুদ্ধা খায়া ফেলাইতে মনে চায়। রোজা থাকার পরে ইফতারের সময় কিরকম লাগে, তার ভেতরে যদি কোনো মানুষ 3 দিনের না খাওয়া থাকে, আর তার সামনে যদি 3 দিনের না খাওয়া মানুষের সামনে যদি রুটি গোশত দেওয়া হয়, তাহলে কিরকম আগ্রহের সাথে খাবে। হযরত আবু বকর প্রচন্ড ক্ষুধার্ত, আর উনি খাইতেছেন, লুকমা উঠাইছেন, খাবার সামনে পায়া খাওয়ান শুরু করছেন, চিবাইতেছেন, খাবারের লুকমা কিছু পেটের ভিতরে গেছে, আর যিনি খাবার আনছে তার লগে গল্প করতেছে, এই তোর বাড়িতে এত সুন্দর রান্না হইছে রে। এখন যিনি খাবার আনছে তিনি কয় এটা আমার ঘরের খানা না, তাই খাবার করতে আইছে। কয় এটা হলো হাদিয়ার খানা। কে হাদিয়া দিছে? কয় আমি একজনের চিকিৎসা করছিলাম। মানে বিষয়টা বুঝাইতে চায় যে জ্বরে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। আমি একজনের ফু দিছিলাম, ও ভালো হয়ে গেছে, এ কারণে ও খুশি হয়ে আমারে খাওয়ান দিছে। ফু দিলে মাঝে মধ্যে জ্বরে বক মরে ফকিরের কেরামতি কিন্তু বাড়ে। আমি সিরাজগঞ্জে আইছি, যে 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 এনায়েতপুর মাহফিলে একজন এক কয় হুজুর পানিতে ফু দেন। কি লেগে ফু দেবো? কয় আমার বাগনির বাচ্চা হয় না। আমি বাচ্চা কি আমার কাছে আছে নাকি? আমি ফু দিলে বাচ্চা হইব? না হুজুর, গত বছর আমার বাস্তির জন্য আপনার কাছ থেকে পানি পড়া নিয়েছিলাম, সেটা এখন 7 মাস। মরছি তো কি কয় এটা? হুজুর 7 বছর ধরে বাচ্চা হয় না, এটারে ফু দিছিলেন, পানি খাওয়াইছি আর বাচ্চা হইছে, পেটে বাচ্চা 7 মাস। আমি বললাম শির কইব, শির কইব, তওবা কর, তওবা কর। ব্যক্তির কাছে সন্তান না, বাচ্চা দেনেওয়ালা কে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে জোরে বলেন কে দেনেওয়ালা কে? হে কয় হুজুর আপনি যে পানি পড়া দিছিলেন, ওই বাচ্চা হইছে, আবার দেন, আবার দেন, আবার দেন। আমি দেখ আমি জানি না, এডি আমি পারি টারি না। তাই এর আগে কি কি কয়া দিছেন? তাই আমি বললাম যে আমি অধিকাংশ সময় ফুফা দিলে এটা পড়া দিই, মাইকুস জানতা নেহি তেরে বান্দা মানতা নেহি, ছু আল্লাহ আমি কিছু জানি না, তোর বান্দায় মানে না দেখে দিলাম, বিসমিল্লাহ ছু। ঠিক আছে হুজুর হেডা কয়ে দেন। তার মানে হলো জ্বরে বক মরছে, ফকিরের কারামতি বাড়ছে, জ্বরে একটা বক মরছে, এখন ও আমারে এটার চিকিৎসক বানায় হালাইছে। গোলাম বলে কি আবু বকর জ্বরে বক মরেছে, ফকিরের কারামতি বাড়ছে, আমি একজন রে ছু করছিলাম, এটা তো ভালো হয়ে গেছে, এখন সে খুশিতে আমার জন্য ভালো খাবার রান্না করে নিয়ে এসেছে, কিন্তু আমি যখন তার এই চিকিৎসা করেছিলাম তখন আমি কাফের ছিলাম জাহিলিয়াতে।
হযরত আবু বকর বলে, তার মানে তুমি যে ছু দিছিলা এটা তুমি বিসমিল্লাহ বইলাও দাও নাই? কয় না, আমি তো তখন আল্লাহরে চিনি না, আমি কি মুসলমান নাকি যে বিসমিল্লাহ কয়ে দিমু? কি বলে দিছিলা? কয় লাত উজ্জার নামে দিছিলাম ফু। হযরত আবু বকর বলে, তাহলে লাত উজ্জার নামের খানা বুঝি তুমি আমারে খাওয়াইবা? সরাব। সাথে সাথে খাবারকে সরায় ফেললেন হযরত আবু বকর। যে দুই লুকমা খাইছেন এইটাকে বাইর করার জন্য পাগল হয়ে গেলেন, কারণ আবু বকরের ভয় লাত উজ্জার নামের খানা পেটে লইয়া যদি মরণ হয়, আর অথবা যদি লাত উজ্জার নামের খানা আমার পেটে হজম হয়, আর এই খাবারের কোনো উপকার যদি আমার দেহে ঢুইকা যায়, তাহলে হাদিসের ভাষ্য মতে হারাম খানা দিয়ে যে দেহ গঠন হয় ও দেহ দোজকে যাবে। হযরত আবু বকর সাথে সাথে পেট ভইরা পানি পান কইরা মুখের ভিতরে উঙ্গুলি প্রবেশ করালেন এবং বমি করলেন, আবার পানি পান করলেন, আবার বমি করলেন। নিজের পেটের ভেতরে যাওয়া রুটির গোশত যা কিছু পেটে গেছে এগুলো বমির সাথে সব বাইর হয়ে আসলো। হযরত আবু বকর তখন শুকর আদায় করে বললেন, আলহামদুলিল্লাহ, এক লোকমা হারাম খানা পেটে যায় নাই। এই যে আবু বকরের 3 দিনের ক্ষুধার যন্ত্রণা পেটে নিয়েও এমন কাজ করতে তিনি সক্ষম হয়েছেন, এটা অস্ত্রের ভয় না, শক্তি ছিল হলো আল্লাহর ভয়। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, আল্লাহর ভয়। আর এখন যে সুদ ঘুষ সব খায়, সমস্যা হলো আল্লাহর ভয় নাই। সুদও খায়, ঘুষও খায়, পূজার প্রসাদ বরকত মনে করে খায় মুসলমানের আওলাদ। পূজার প্রসাদ কেন খায়? আল্লাহর ভয় নাই, এ কারণে খায়। হযরত উমরের কথা মুয়াত্তায় ইমাম মালিকে আছে, হযরত উমরের কথা যে হযরত উমর দুধ পান করেছেন, দুধ পান করার পরে হযরত উমর যিনি দুধ দিছে তারে বলতেছে, বাহ, তোমার গাভীর দুধ তো চমৎকার। এই লোক বলে, হুজুর আমি গরিব মানুষ, আমি গাভী পাবো কই? কয় তাহলে কিসের দুধ আনছো, তোমার বাড়ির দুধ খাওয়াইতেছো না? কয়, না না না। কয় কিসের দুধ? কয় সরকারি বাইতুল মালের উটের দুধ সদকা হিসাবে মহল্লার গরিবদেরকে দেওয়া হয়, আজকের সিরিয়ালে সদকার দুধ আমি পাইছি, ভাবলাম খলিফারে লইয়া খাই, তাই আপনার এক গ্লাস দিছি। হযরত উমর কয় ইন্না লিল্লাহ। উনি কয় ইন্না লিল্লাহ কন কে? আমার জন্য সদকা, আপনার জন্য হাদিয়া।
আপনার জন্য তো হাদিয়া, আমি হাদিয়া দিছি, আপনি হাদিয়া, আপনি কি সদকা খাইতেছেন নাকি? হযরত ওমর বলে, তুমি বুঝো নাই, সদকা দাও নাই, কিন্তু এই সদকাটা এমন সদকা যেই সদকাটা আমার ঘর থেকে গেছে, অর্থাৎ আমি খলিফাতুল মুসলিমিন, আর আমার বাইতুল মাল থেকে তোমার বাড়ি সদকা গেছে, সেই সদকা আমার পেটে গেছে। এখন যদি আমি মারা যাই আর আল্লাহ যদি কয় ওমর খলিফাতুল মুসলিমিন ছিলাম, পেটে দেখি বাইতুল মাল দেখা যায়, রাষ্ট্র সম্পদ তোমার পেটে কেন দেখা যায়, জবাব দাও। হযরত ওমর বলে, আল্লাহর সামনে দাঁড়ায় এর উত্তর দেওয়ার মতো শক্তি আমার নাই। হযরত ওমর বিষ খাইলে মানুষ যেমন পেট ড্রেসিং করে ডাক্তার দিয়া, হযরত ওমর পানি পান করলেন আর নিজের মুখে অঙ্গুলি দিয়ে দিয়ে নিজের পেটকে ড্রেসিং করলেন, বারবার বমি করলেন এবং দুধগুলাকে বের করে ফেললেন এবং ইস্তেগফার করলেন, বললেন, ওগো আল্লাহ, না জেনে বাইতুল মালের সাদাকা আমি খেয়ে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। দুর্বল হইতেছেন। আর এখন জনগণেরটা খায়া আঙ্গুল ফুলা কলা গাছ হয়ে যায়, কিন্তু কোনো বেদনা নাই।
কেন বেদনা নাই? আল্লাহর ডর নাই, এর লেগে বেদনা নাই, আল্লাহর ভয় নাই।